হ্যালো, এনডিকরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটার ভয়েস ওভার নিয়ে আমি খুবই চিন্তিত। আমার নকশিকাঁথায় করা একটা সেলাই আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম, কিন্তু এর ভয়েস ওভার কী দেবো সেটা নিজেই বুঝতে পারছি না। এমনিতেই আমি কম কথা বলা মানুষ, বাড়ির লোকে তো বলে আমি নাকি দিনে গুনে গুনে কথা বলি। আসলে আমার সারাদিন ক্রাফটের কাজে কী দিয়ে কী বানাবো সেটা ভাবতে ভাবতেই দিন চলে যায়। কথা কখন বললাম আর বললাম না সেটা মনেই থাকে না।
তবে
এখন ছেলে একটু বড় হওয়ার পর থেকে কথা বেশি না বললেও চিৎকার চেঁচামেচি আমাকে করতেই হয়। সোশ্যাল মিডিয়াতে ভিডিও মারফত আপনাদের সাথে অনেক কথা বলি ঠিকই, তবে সেই এক একটা ভিডিও এডিট করতে কিন্তু আমার গোটা একটা দিন লেগে যায়। এটা আমাদের মতন কম কথা বলা ক্রিয়েটারদের জন্য একটা সুবিধা যে এখানে যারা শ্রোতারা আছেন তাদেরকে দেখা যায় না, আর ভয়েস ওভারের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই।
ভিডিওতে
দেখানো এই সেলাইটা হলো আমার ভিডিও তোলা প্রথম সেলাই, যার দরুন প্রথম থেকেই ভুলভাল করা শুরু করেছি। সাধারণত আমি ভরাট সেলাই করে নিয়ে তারপর বকেয়া সেলাইটা দিয়ে বর্ডার দিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগে আর ভীষণ প্রমিনেন্টও হয়। কিন্তু আজকে ক্যামেরার দিকে খেয়াল করতে গিয়ে কখন যে বকেয়া সেলাই আগে শুরু করে দিয়েছি সেটাই বুঝতে পারিনি, যে কারণে সেলাইটা একটু টেরা বাঁকা মতন হয়েছে। যদিও সেলাই করার ক্ষেত্রে আমি খুব একটা দক্ষ কেউ নই, এটা আমার দ্বিতীয় কাঁথা। প্রথমে একটা ওই বালিশের কাঁথা হয় না, ওই ওই একটা কাঁথা সেলাই করেছিলাম সে অনেক আগে, তারপর এই কাঁথাটা শুরু করেছিলাম। দু হাজার পনেরো সালে শুরু করা কাঁথা এখনও পর্যন্ত শেষ হলো না। আসলে সেলাই করতে বসাই হয় না, যে কারণে শেষও হয় না। শুধুমাত্র অনীহা নয়, কিন্তু অনেকগুলো কারণও আছে সেলাই করতে না বসার। আমার যেহেতু চোখের একটু সমস্যা আছে, তো দীর্ঘক্ষণ সেলাই করলে চোখের সমস্যা হয়, একই সাথে শোল্ডার পেন শুরু হয়।
আবার এক
তার উপরে কোথায় কি ডিজাইন করব বুঝতে না পেরে কাঁথাটা বন্ধ করে রেখে দিই। এইভাবে করেই প্রায় নয় বছর হতে চলল এর বয়স। এইবারে ঠিক করেছি একটু একটু করে হলেও প্রতিদিন সেলাই করে শেষ করে ফেলবো কাঁথাটা। ঠাম্মা যখন কাঁথা সেলাই করেন, ডান হাতের মধ্যমা আঙুলে একটা কাপড়ে পেঁচানো আংটির মতন পরেন, ওইটাকে আমরা নগুলি বলি। নিজে সেলাই শুরুর আগে পর্যন্ত ভাবতাম ওটা কেন পরে, না পরলেই তো হয়, কত সুন্দর লাগে, ওইটা আঙুলে পরে বিরক্তি লাগে না। তারপর যখন নিজে সেলাই শুরু করলাম আর আমার আঙুলটা ফুটো ফুটো হতে থাকলো, তখন বুঝলাম যে জিনিসটা কেন পরে। বাংলাদেশের বিভিন্ন পেজগুলোতে দেখেছি নকশিকাঁথা বিক্রি হয়, কিন্তু সেই নকশিকাঁথার ডিজাইনগুলো কিন্তু অন্যরকম।
চালের
গুড়ি দিয়ে যে আলপনা দেয় না, কিছুটা সেই রকম। আমাদের ইন্ডিয়াতে ওরকম নকশিকাঁথা আমি কোথাও দেখিনি, হয়তো আমার দেখার সুযোগ হয়নি, সেটাও হতে পারে। আসলে আমার ঠাম্মা সেলাই করেন পাড়ি কাঁথা, মানে পাড় দিয়ে মাঝখানে সাদা, তারপরে আবার একটা অন্য কালারের পাড়, এরমভাবে সেলাই করেন।
পাড়গুলো
কিন্তু নিচে হাতেই সেলাই করা, ওই যে আমার হাতের নিচে যে লাল রঙের বর্ডারটা দেখতে পাচ্ছেন, ওই টাইপের কাজ করা, ওটাও আমার ঠাম্মার থেকেই নেওয়া ডিজাইনটা। তো তখন জানতাম নকশিকাঁথা মানে এরকমই কাঁথা। ভুলটা ভেঙেছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল গিয়ে, ওইখানের মিউজিয়ামে একটা কাঁথা ঝুলিয়ে রাখা দেখেছিলাম, এতটাই সুন্দর সেটা আর বলারই নয়। ছবিও তুলে এনেছিলাম, আমি খুঁজে দেখব, যদি পুরনো ফোনের গ্যালারিতে খুঁজে পাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এই প্রজাপতি ডিজাইনটা প্রথমে ভেবেছিলাম পুরোটাই কাঁথা স্টিচের ওপরেই করব, কিন্তু সুতোর রঙটা হলুদ নিয়েছিলাম আর কাপড়টা একটু পুরনো ছিল, তাতে করে এই রঙটা ঠিক ফুটছিল না কাপড়ের ওপরে। যতক্ষণে এই ব্যাপারটা মাথায় আসলো ততক্ষণে দেখলাম প্রজাপতির একটা সাইডের পাখনাগুলো সব সেলাই করা হয়ে গেছে। ভেবেছিলাম ভরাট করে দেব, কিন্তু ভরাট সেলাইটা করতে আমার বেশ সময় লাগে, কারণ আমি অতটা দক্ষ নই, আগেই বলেছি। সাথে ওই সময়টাই ছেলেকে খাওয়ানোর টাইমও হয়ে যাচ্ছিল, তাই আমি চেষ্টা করছিলাম কম সময়ের মধ্যে ব্যাপারটা মেকআপ করা যায় কিনা। সেই চিন্তাভাবনা করতে করতেই উপরের পাখনাটায় ওরকম সেলাই করে ফেলি। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে ডিজাইনটা। কাঁথা সেলাইয়ের একটা অন্যতম বৈশিষ্ট্য প্লাস ঝামেলার ব্যাপার হচ্ছে এখানে সুতোয় গিঁট দেওয়া যায় না। তাই জন্যে আমি কি করি, যেখানে সুই দিয়ে এগিয়ে যাওয়া সম্ভব সেই জায়গাটা, মানে ধরুন এক সুই দূরত্বে আছে এরকম জায়গায় আমি আর সুতো কাটি না, ওই সুইটাকে ওই অবধি টেনে নিয়ে গিয়ে কাঁথার ভেতর দিয়েই সুতোটা নিয়ে যাই। সুতোটা কেটে নিয়ে আবার পুনরায় নতুন করে শুরু করতে আমার কেমন একটা আলসেমি মতো লাগে। এই কারণেই সেলাইয়ের শুরুতে বিশাল সাইজের একটা সুতো নিয়ে সেলাই শুরু করি, যাতে করে প্রথম দিকে প্রচণ্ড গিঁট বাঁধে সুতোতে, তাতেও আমার কোনো ভ্রুক্ষেপ নেই, আমার সুতো যেন কাটতে না হয়, এই হলো চিন্তা। এটাকে আমার বদভ্যেসও বলতে পারেন। চলুন দেখা যাক এবার ওপরের পাখনাটা সেলাই আমি কি করে করলাম। যে সুতো দিয়ে রানিং স্টিচটা করেছিলাম সেই সুতো দিয়েই ওই স্টিচগুলোর মধ্যে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এটা করার সময় আমি সুইয়ের পেছন দিকটা ব্যবহার করেছি, এতে অনেকটা সুবিধে হয়। আগার দিকটা দিয়ে করতে গেলে কাঁথার মাঝখানে সুতো ঢুকে যায়। সুতোটা ঘোরানোর সময় এমনভাবে ঘুরিয়েছি যাতে প্রত্যেকটা সেলাইয়ের মধ্যে দিয়ে গিয়ে ছোট ছোট রাউন্ড রাউন্ড একটা লুপের সৃষ্টি হয়। যেহেতু রানিং স্টিচটা র্যান্ডামলি দেওয়া, তাই জন্য লুপের আকার সমান হবে না, আর সেই কারণেই দেখতে এরকম হয়েছে। রানিং স্টিচগুলো একটু র্যান্ডামলি না দিয়ে যদি একটা সিস্টেম ওয়াইজ দেওয়া হতো তাহলে এই লুপগুলো দেখতে অন্যরকম হতো। এভাবে করেই আমি পুরোটা করে নেব। সেলাইয়ের সুতো শেষ হয়ে গেলে এইভাবে সুই দিয়ে একটু দূরে নিয়ে গিয়ে সুতোটাকে ছেড়ে দেই। তারপরে একটা কাঁচি নিয়ে এই সুতোটাকে ছোট করে কেটে দিলেই ওই সুতোটা কাঁথার মধ্যেই থেকে যায়, গিঁট দেওয়ার প্রয়োজন পড়ে না। আবার নতুন সুতো দিয়ে সেলাই করার সময়ও তাই একটু দূর থেকে সেলাইটা শুরু করে সুতোটাকে টেনে নিতে হয় ভেতরে, তাহলে আর গিঁট দিতে হয় না, কাঁথার মধ্যেই সুতোটা থেকে যায়, এবার টাইটও হয়ে যায়। লাস্ট ফিনিশিংয়ের জন্য প্রজাপতির পাখনায় এরকম ডালপালার মতন করে এঁকে দিচ্ছি, যেরকম থাকে আর কি। কোনো কিছুতে ডিজাইন করতে নিলেই আমার শুধু ডালপাতা, ফুল আর প্রজাপতির কথাই কেন মনে পড়ে আমি জানি না, তবে এইগুলো আঁকতে বা সেলাই করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। ফাইনালি প্রজাপতিটা দেখতে এরকম হয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল সাইডের এই ব্ল্যাক কালারের বর্ডারটা একটু ডিপ হলে ভালো হতো, তাই পরে আবার বকেয়া সেলাই দিয়ে এরকম ডিপ করে নিয়েছিলাম, কিন্তু করার পরে মনে হচ্ছে আগের সেলাইটাই বেশি ভালো লাগছিল। কি জ্বালাতন বলুন তো। এবার আপনারাই বলুন দেখি কোন সেলাইটা বেশি ভালো ছিল, আগেরটা নাকি এইটা? মানে আমি ঠিক করলাম নাকি ভুল সেটাই যাচাই করব আর কি। চলুন এবারের ব্যাক সাইডটা দেখাই। দেখুন একটাও কিন্তু গিঁট পড়েনি সুতোয়। ঠাম্মা বলে এটাই নাকি নিয়ম কাঁথা সেলাইয়ের। আজকের সেলাইয়ের কাজটা কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন টাটা।